মাটি দিয়ে তো অনেক জিনিসই বানাই, তবে আজ মাটি বানানোর পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। মাটি বানানো বলতে মাটি দিয়ে কোনো জিনিস বানানোর আগে মাটিকে বানানোরও একটা লং প্রসেসিং আছে, এটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এখন তো মাটি জলময়, তাই মাঠ থেকে মাটি আনা সম্ভবই নয়। এর জন্য গরমের সময় আমার বাবা মাঠ থেকে মাটি এনে এক জায়গায় স্তূপ করে রেখে দিয়েছিল, সেখান থেকেই খুঁড়ে আজ মাটিটা নিয়ে যাচ্ছি মাটি বানাবো বলে। মাটি দিয়ে কোনো জিনিস বানালে কিন্তু অবশ্যই সেটা এঁটেল মাটি হতে হবে। প্রথমেই দেখো এক বালতির কাছাকাছি আমি মাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে বেশ খানিকটা জল ঢেলে দিয়ে হাত দিয়ে ভালো করে পুরো জলটাকে গুলিয়ে নিচ্ছি। হাত দিয়ে যত ভালো করে মাটির সাথে জলটা মেশাতে থাকবো তবেই মাটিটা জলের সাথে ভালোভাবে মিশে থাকবে। আর কিছু দেখো ঘাসও বেরিয়েছে। এই প্রদীপগুলো আমি দীপাবলির সময় বানিয়েছিলাম। মাটিগুলিকে আবার রেস্কিউ করার জন্য কাদা জলের মধ্যে প্রদীপগুলিকে ভিজিয়ে দিচ্ছি। এভাবেই বালতি ভর্তি কাদা জলটাকে এক রাত রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে আবারও গুলিয়ে নিয়েছি। এবার দেখো আরেকটি বালতির মধ্যে একটি নেটকে বেঁধে দিয়েছি আর একটি ঘটি দিয়ে ওই তরল কাদা জলটিকে ছেঁকে নিচ্ছি। নেটের মধ্যে এই কাদা জলটা ছেঁকে নেওয়ার একটাই কারণ, যত নুড়ি কাকড় আছে এই নেটের মধ্যে আটকে যাবে আর নিচে সুন্দর একটি মাটি জল পড়ে যাবে। এখন দেখো নেটের মধ্যে কতটা নোংরা বেরিয়েছে। এবার দেখো নেটটিকে আমি খুলে নিচ্ছি, কেননা আমার পুরো কাদা জলটাই ছাঁকা হয়ে গেছে। বালতি থেকে নেটটা সরিয়ে নিচ্ছি। এবার তোমরা নিজেরাই বুঝতে পারবে আগের কাদা জলটা দেখো কতটা নোংরা ছিল, এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা দেখো কিছুক্ষণ পরে কিছুটা জল থিতিয়ে গেছে। এবার টানা একদিন পরে তোমাদের দেখাচ্ছি, উপরে দেখো একটা স্বচ্ছ জল ভেসে এসেছে, যেটা আমি এই ঘটি দিয়ে তুলে নিচ্ছি। এখন এবার বালতি থেকে ওপরে স্বচ্ছ জলটাকে ফেলে দিচ্ছি, এর ফলে নিচে মাটির কাদা জলটা ভালোভাবে থিতিয়ে যাবে। এই দেখো আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি মাটি জলটা এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটি বস্তা বিছিয়ে দিয়েছি রোদের মধ্যে, তার উপরে এই তরল কাদা জলটিকে একে একে ঢেলে দিচ্ছি। আমি তো একটি বড় বালতিতে প্রায় ভর্তি মতো এই কাদা জল গুলেছিলাম, এজন্য দুটো চটকে বিছিয়েছি, কেননা অনেকটাই তরল হয়েছে। আমাদের এইদিকে তো নিম্নচাপ করেছে বলে বেশ কদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। আজ দেখো সূর্যি মামার দেখা পাওয়া গেছে, এজন্য বেশি করেই মাটি গুলেছিলাম, সেটাকেই দুটি চটের মধ্যে ভালো করে বিছিয়ে দিয়েছি। খানিক পরে দেখতে এসেছিলাম তখনও মাটিটা নরম ছিল। এবার বিকালার দিকে এসেছি। এবার দেখো হাতটা মাটির উপর দিচ্ছি, কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এভাবেই বুঝতে হবে যে মাটি তৈরি হয়ে গেছে। এখন এই মাটি দিয়ে যে কোনো জিনিস বানানোই সম্ভব। এবার তার মধ্যে থেকে কিছুটা মাটি নিয়ে আমি মেখে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো মাটিটা এখন কতটা সুন্দর হয়ে গেছে। তবে মাটি দিয়ে আমি কোন জিনিস বানাবো তার উপরই নির্ভর করবে মাটিটা কতটা শক্ত রাখবো বা কতটা নরম রাখবো। এবার দেখো এই মাটিটাকে একটি সুতো দিয়ে কেটে কেটে তোমাদের দেখাচ্ছি মাটিটা কতটা মোলায়েম হয়ে গেছে। আমি তো বলছি মাটি তৈরি হয়ে গেছে, কিন্তু এটার প্রমাণ তো তোমাদের দিতে হবে। চলো এই মাটিটা দিয়েই তোমাদের একটা প্রদীপ বানিয়ে দেখাই। তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ যে এই মাটিটা দিয়ে কত সহজেই একটা প্রদীপ বানিয়ে ফেললাম। এবার চলো একটা রান্নাবাটি খেলার কড়াই বানানো যাক। এবার এজন্য কিছুটা মাটিকে নারিকেলের খড়ুয়ের মতো করে দুদিকে ডান্ডি লাগিয়ে কড়াইটিও বানিয়ে নিলাম, সাথে একটি কিন্তু হাঁড়িও বানিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে মাটি তৈরির ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।